যে এই রেকর্ড
কপালে জয় মাতাজির ফেট্টি বাঁধা, কোন এক শুভাকাঙ্ক্ষী বৈষ্ণোদেবীর আশীর্বাদ পুষ্ট এই ফেট্টি বেঁধে দেন সুভাষবাবুর কপালে। সেই ফেট্টি বেঁধে মহা মিছিল করে এদিন মনোনয়ন দাখিল করলেন Bankura লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার subhas sarkar. এদিন শহরের হিন্দু হাইস্কুল মাঠ থেকে মনোনয়নের মহা মিছিল শুরু হয়। তারপর এই মিছিল শহর পরিক্রমা করে মাচানতলা হয়ে তামলিবাঁধে শেষ হয়। সুভাষবাবু মিছিল থেকে জেলাশাসকের অফিসে ঢোকেন। মনোনয়ন দাখিলের আগে ঠান্ডা লস্যিতে চুমুকও দিতে দেখা যায় সুভাষবাবুকে। তারপর তিনি জেলা নির্বাচন আধিকারিক তথা জেলাশাসক সিয়াদ এনের হাতে মনোনয়নপত্র জমা দেন। সুভাষবাবুর দাবি, এদিন মনোনয়নের এই মহা মিছিলে ব্যাপক জনসমাগম আগাম জয়ের বার্তা দিচ্ছে। এবার তিনি আরও ভালো মার্জিনে জয়লাভ করবেন বলে আশাবাদী।
মনোনয়নের ঐতিহাসিক শোভাযাত্রা Bankura শহরে। আমার বিশ্বাস যে এই রেকর্ড ভাঙতে বোধহয় কয়েক দশক লাগবে। আজকে যে সংখ্যায় মানুষ অংশগ্রহণ করেছে, স্বতঃস্ফূর্তভাবে মানুষ যেভাবে সাড়া দিয়েছে, বিভিন্ন জায়গাতে সাদর অভ্যর্থনা জানিয়ে, আর আজকেই জয় পরাজয়ের যে বিধান সেটা আজকেই কিন্তু মানুষ দেখিয়ে দিয়েছে। আর তার সঙ্গে সঙ্গে এই যে মনোনয়নের শোভাযাত্রায় আমি কি করেছি তাও আছে, আমার কি ভিশন তাও আছে। সবাইকে, বাঁকুড়াবাসীকে আমার অনেক অভিনন্দন। সবার আশীর্বাদ চেয়ে আমি মনোনয়ন
আজকে মাথায় আজকে মাথায় যেটা বেঁধেছেন, কোন কোন দেবতার পুজোতে আজকে নমিনেশন করতে এসেছেন?
আছে। এটা মাথায় আমাকে একজন বেঁধে দিয়েছে। তিনি জয় মাতাদির ওখানে পুজো দিয়েছিলেন, সেই পুজো দিয়ে ওই যে কাপড় সেটা আমাকে ঠিক যখন গাড়িতে উঠবো তার আগে এসে বেঁধে।
আজকের পর থেকে ভূত রক্ষা করার ডাক দিলেন।
একদম আগেই দিয়েছি, আরো জবরদস্ত।
সুভাষবাবুর মনোনয়নের এই মহামিছিলে অংশ নেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি। সদ্য হাত বদল করে পদ্ম শিবিরে যোগ দেওয়া এই বিজেপি নেতা এদিন বাঁকুড়ার আইসিকে হুঁশিয়ারি দেওয়ার পাশাপাশি তিনি পুলিশের কর্তাদের উদ্দেশ্যে বলেন, বিরোধী দল হিসেবে যেসব কর্মসূচি বিজেপি করছে তা করতে দিন, বাধা দেবেন না। বাধা দিলেই কিন্তু অবস্থা বেগতিক হবে।
এখন অবধি মোটের উপরে সবকিছু ঠিকঠাক থাকলেও ইতিমধ্যেই বিভিন্ন সময় অভিযোগ উঠছে বিভিন্ন পুলিশের কর্তা ব্যক্তিদের, বিশেষ করে আইসি বাঁকুড়া, তার যে ভূমিকা এবং এই আমাদের নমিনেশন ফর্ম জমা দেওয়াকে কেন্দ্র করে আপনারা ইতিমধ্যেই জানেন বিরোধী দলনেতা সেই বিষয়টা নিয়ে টুইট করেছিল। পুলিশের কর্তা ব্যক্তিরা যারা রয়েছেন তাদেরকে সমস্ত কিছু স্মরণ করানোর প্রয়োজন নেই, তাও একটা জিনিস স্মরণ করাতে চাই, বাঁকুড়ারই একজন আইসি বর্তমানে কিন্তু কোল স্মাগলিং কেসে জেলে আছে। সরকারের তাবেদারি যারা করছে, যারা সরকারের চাকরবৃত্তি করছেন, যারা সরকারের একদম জুতো চটি চাটছেন, সেই সমস্ত পুলিশের কর্তা ব্যক্তিদের উদ্দেশ্যে বলছি, মাথায় রাখবেন মিশ্রবাবু কিন্তু এখনো জেলে। আইসি বাঁকুড়া মিশ্রবাবু এখনো জেলে। তার কার সাথে ঘনিষ্ঠতা ছিল, কি বিষয় ছিল, বেশি তৃণমূল নেতাদের সাথে ঘনিষ্ঠতা রাখলে আর চাকরবৃত্তি করতে গেলে কি পরিশ্রুতি বা আর কি কি ফলশ্রুতি হতে পারে, একবার মিশ্রবাবুর পরিণতিটা দেখে নেবেন। সাবধানে থাকবেন, দালালিটা করবেন না, বিরোধীদের কাজ করতে দিন, বিরোধীদের নিজেদের কার্যকলাপের মধ্যে যা যা করছে, কেউ তো অনৈতিক কোনো কাজ করছে না, করতে দিন। চামচাবৃত্তি করলে কি অবস্থা হয় মিশ্রবাবুকে দেখে নিন।
অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura twenty four x seven.